আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইদানিং সবচেয়ে বড় সমস্যা হলো মক্তব আমল 100 রিয়াল, এই ইস্যুটা সবচেয়ে বেশি। এখন এই বিষয় নিয়ে আমরা অনেক ভিডিও আপলোড করছি, কিন্তু আমাদের যেহেতু আমাদের অনেক ভাইয়ারা নতুন অ্যাড হচ্ছেন, অনেকে এই তথ্যগুলো জানান না। সেই বিধানে যাদের এই সমস্যা হচ্ছে কিছু সংক্ষেপে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করার চেষ্টা করবেন। প্রিয় ভাই, মক্তব আমল 100 রিয়াল না আসার মূল কয়েকটা রিজন রয়েছে। সে সবচেয়ে বড় রিজন হলো বর্তমানে সেটা হলো অনেকেই শেরিকার ভিসাতে আসছেন বা শেরিকাতে লোক কফলা করাইছেন। এখন এই শেরিকাটা আমরা কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে একজন সৌদির নামে অনেকগুলো শেরিকা হয়। আমরা ভিডিও আপলোড করার আরও 5-6 মাস আগে থেকে এই ধরনের কাজগুলো সৌদি আরব চলে আসছে এবং শত শত শেরিকা যে রিয়াদ থেকে বেশিরভাগই খোলা হয়েছে। তো ওই সকল শেরিকাতে মানুষ কফলা হয়েছে, ভিসাতে লোক আসছে, এখন ওরা তো একামা করতে চায়। তো এই মুহূর্তে আইসা আজকে প্রায় এক মাসের মতো আপনার এই শেরিকার একামা 100 রিয়ালে হচ্ছে না। এখন আপনার আবার দেখা যায় বাচ্চাদের, অর্থাৎ বাচ্চাদের নামে যে সকল মালাফগুলো অফান হয়েছে, অনেকের আফা চলে গেছে, এই জন্য 100 টাকা একামা হচ্ছে না, আবার অনেকের হচ্ছে। আবার দেখা যায় গতকালকে আমি একটা মুয়াসসা ঢুকছি, দুইজন মাত্র লোক আছে, সেখানে একামা 100 টাকা হচ্ছে না। এই যে ইস্যুগুলা, এই ইস্যুগুলা কেন হচ্ছে? অনেকে দেখা যায় কফালা হয়েছেন 1 বছর 2 বছর এক্সপায়ার, ফুল টাকা আসতেছে। তো এই যে সব মিলে অনেক ধরনের ইস্যু। এখন প্রত্যেকটা জিনিসের জন্য এক একটা সমাধান আছে, প্রত্যেকটা জিনিসের বিষয়ই আলাদা। আমি যদি প্রথমে শেরিকার দিকে বলি, শেরিকার নর্মালি একটা সিস্টেম ছিল, সেটা হলো তামিনাতে থেকে আফা করা লাগতো, যেটা চলে গেছে সবার, সৌদি যত শেরিকা করছে পুরাতন সবগুলা থেকে সিস্টেম থেকে ওই আফাটা চলে গেছে, যে কারণে মুক্ত টাকা সবার এখন বেশি আসতেছে। এখন ওটা আবার যদি করা যায় তাহলে 100 টাকা আসবে, আবার করতে হলে কিন্তু টাকা লাগবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো মুক্ত খেদামাত যারা এই ধরনের কাজ করে, বিশেষ করে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলো করে থাকি। এটা যদি আবার করা যায় তাহলে 100 রিয়াল এক কামা 100 টাকা আসবে। এটা হলো শেরিকের বিষয় আমি বলে দিলাম। দ্বিতীয় নম্বর, যে সকল মুয়াসসাসা দেখবেন যে ভাই আমার দুজন লোক আছে, আমার একামা 100 টাকা আসছে না, সেটা মুক্তমূল একটা প্রোগ্রাম আছে, একটা সিস্টেম আছে, যেই অপশনে গেলে দেখা যায় যে এই মুয়াসসাসায় 100 টাকা একামা আসার ক্ষমতা আছে কিনা, মানে এটার পাওয়ার আছে কিনা। তো ওই অপশনে যদি দেখেন যে না 100 টাকার সিস্টেমটা নাই, তাহলে কেন নাই? তো সেটা দুই কারণে হতে পারে। একটা হলো তামিনাতের কোনো সমস্যার কারণে হতে পারে, আর নতুবা যেই সৌদির নামে মুয়াসসা খুলছেন সে অন্য কোথাও তামিনাতে আছে, এরকম হতে পারে সে অন্য কোথাও তামিনাতে নাই। তাহলে এটা সমাধান কি? তাহলে আপনাকে অবশ্যই সৌদির মাধ্যমে গোসিতে ফোন করাতে হবে মুক্তমালে, হয়তোবা আপনি তামিনা কোনো একজন ভালো মোয়াক্কিফ দিয়ে আপডেট করাতে হবে, নতুবা আপনি সরাসরি মুক্ত মামলা নাম্বারে 19911 নাম্বারে ফোন করে কথা বলতে পারে কফিল যে আমার দুজন উম্মা আছে, কেন মুক্ত মামলা 100 টাকা আসে না। আশা করি একটা সমাধান। যে সকল ভাইয়ারা 2 বছর 3 বছর একামা এক্সপায়ার নিয়ে কফলা হচ্ছেন, সেটা অনেকগুলো কারণে আসতে পারে একামার টাকা বেশি। সেটা হলো আপনার 1 নম্বর যদি আপনার পুরাতন কফিল টোটালি মুয়াসসা বন্ধ হয়ে যায়, দ্বিতীয় নম্বর ধরেন আপনার ওখানে আপনার আগের থেকে যদি লোকেরা একামার 100 টাকার যেই অর্থাৎ যেই ধারণা, অর্থাৎ চারটা যেই আপনার নর্মালি যে চারজনের একামা 100 হয়, যদি চারটা কার্তামাল শেষ হয়ে যায়, আবার যদি ধরেন আপনার দুইজনের, আপনি তিন নম্বর কফাল হয়েছেন, 4 নম্বর কফাল হয়েছেন, সেক্ষেত্রে দেখা যায় কোনো সৌদি নাই বা সৌদি ঢুকাইছে কিন্তু ঠিকমতো ঢুকে না। এই যে সমস্যাটা, অর্থাৎ যারা বেশি 2 বছর 3 বছর একামা এক্সপায়ার, কিন্তু আপনি কফাল হওয়ার পরে দেখতেছেন মুক্ত বেশি আসতেছে, এই আসার পিছনে অনেকগুলো কারণ থাকে, সেটা ফাইন্ড আউট করতে হবে আসলে মূলত কেন বেশি আসে। যদি কারণটা পাওয়া যায় তাহলে সমস্যাটা সমাধানও খুব সহজে করা যায়। প্রিয় প্রবাসী ভাই, নর্মালভাবে যে সকল মুয়াসসা নতুন খুলতেছে এতে বা পুরাতন মুয়াসসা আছে যেগুলোতে কোনো সমস্যা নাই, সেগুলো ইজিলি 100 টাকা আসছে। আমরা প্রতি সপ্তাহে কয়েকটা মুয়াসসার এরকম প্রতি সপ্তাহে একামা করা হয়, প্রতি সপ্তাহে বিভিন্ন মুয়াসসা লগ ইন করা হয়, সেক্ষেত্রে অনেকেরই একামা 100 টাকা করে বেশিরভাগই পাচ্ছি। কিন্তু কিছু কিছু সমস্যা আসতেছে যেগুলো আমাদের কাছে মানুষ ফোন করে থাকে। প্রিয় প্রবাসী ভাই, আশা করি এই ভিডিওটা আপনার খুব কাজে দেবে। আর আপনি যদি সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে চান, আপনার সমস্যা নিয়ে কথা বলতে চান, সেক্ষেত্রে জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশে আমাদের অফিসটা রয়েছে মুক্তবাদ জাহারানি। অনেকে ভাবেন যে আমাদের রিয়াদের কোনো ব্রাঞ্চ নাই, বাট শুধুমাত্র আমাদের জেদ্দা একটি অফিস, সেখানে অবশ্যই আপনার আসতে হবে যদি আপনি জেদ্দা হয়ে থাকেন, আর নতুবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবো আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।